যদি বন্ধু আব্দুল হক শাহ চৌধুরী আইলো রে ওরে ভোটে বার দাঁড়াইল রে সবে হাত পা খাই ভোট দিবেন তারে তিনি দোয়া চান সকলের তরে সবে হাত পা খাই ভোট দিবেন তারে তিনি দোয়া চান সকলের তরে রহমান সুপ্রিয় নিয়মতপুর পোর্শা সাপাহার উপজেলাবাসী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নওগাঁ এক তথা নিয়ামতপুর পোরশা সাপাহার আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চর্মনাই মনোনীত ওলামা মাসায়েক ও এলাকার সর্বস্তরের জনগণের সমর্থিত আলহাজ হাফেজ মাওলানা আব্দুল হক শাহ চৌধুরী ভাই আপনাদের দোয়া ও ভালোবাসায় হাত পাখা প্রতীকে সংসদ সদস্য পদপ্রার্থী হয়েছেন এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে নৌগা এক আসনে প্রার্থী যারা আব্দুল হক শাহ চৌধুরী ভাই তাদের মধ্যে সবার সেরা নিয়মতপুর পোরষা সাবাহার এলাকাবাসীর মুখের কথা আব্দুল হক শাহ চৌধুরী ভাই যোগ্য প্রার্থী যোগ্য নেতা নৌগা এক আসনের সবাই কয় আব্দুল হক শাহ চৌধুরী ভাইয়ের হবে জয় নিয়ামতপুরবাসী সবাই কয় আব্দুল হক শাহ চৌধুরী ভাইয়ের হবে জয় পোরশাবাসী সবাই কয় আব্দুল হক শাহ চৌধুরী ভাইয়ের হবে জয় সাপাহারবাসী সবাই কয় আব্দুল হক শাহ চৌধুরী ভাইয়ের হবে জয় এলাকাবাসী সবাই কয় আব্দুল হক শাহ চৌধুরী ভাইয়ের হবে জয় হিংসা বিবাদ যাও ভুলে হাত পাখা মারকানাও হাতি তুলে নৌগা এক আসনের জনগণ বাধ জোট আব্দুল হক শাহ চৌধুরী ভাইকে হাত পাখা প্রতীকে দেব ভোট দক্ষ দেখে পক্ষ নিন আব্দুল হক শাহ চৌধুরী ভাইকে হাত পাখা মার্কায় ভোট দিন যোগ্য প্রার্থী বেছে নিন আব্দুল হক শাহ চৌধুরী ভাইকে হাত পাখা মার্কায় ভোট বাংলাদেশের আমির পীর সাহেব চর্মনাই মনোনীত ওলামা মাসায়েক ও এলাকার সর্বস্তরের জনগণের সমর্থিত আব্দুল হক শাহ চৌধুরী ভাইকে হাত পাখা মার্কায় ভোট দিয়ে নৌগা এক আসনের উন্নয়ন ও জনগণের খেদমত করার সুযোগ দিন জয় হবে রে জয় হবে রে হাত পাখা খাড়ি জয় তাই তোরই বাড়ি করিবে দুঃখের নাই রে কোনো ভয় জয় হবে রে জয় হবে রে হাত পা খাড়ি জয় তাই তোরই বাড়ি করিবে দুঃখের নাই ভয় জয় রে জয় রে হাত পা খাড়ি জনগণের মতামত আব্দুল হক শাহ চৌধুরী ভাই ব্যক্তিshot দিকে দিকে একই শুনি হাত পাখা মার্কার জয়ধ্বনি আব্দুল হক শাহ চৌধুরী ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা সচেতন দাদা দাদির মার্কা হাত পাখা মার্কা ভাই বোনদের মার্কা হাত পাখা মার্কা আমার তোমার মার্কা হাত পাখা মার্কা মেহনতি মানুষের মার্কা হাত পাখা মারকা দায়িত্বশীল মানুষের মার্কা হাত পাখা মারকা ভোট দিও তুমি ভোট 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 দিও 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 হক আমানত সবে হাত পাখা দেখে তুমি ভোট দিও আব্দুল হক শাহ চৌধুরী ভাইয়ের সালাম নিন পাখা মার্কায় ভোট দিন মা বোনদের বলে যাই হাত পাখা মার্কায় ভোট চাই যুবক ভাইদের বলে যাই হাত পাখা মার্কায় ভোট চাই দিনী ভাইদের বলে যাই হাত পাখা মার্কায় ভোট চাই আর কোনো দাবি নাই হাত পাখা মার্কায় ভোট চাই মাগো তোমার একটি ভোটে হাত পাখা মার্কা যাবে জিতে সামনে আসছে শুভদিন দিন হাত পাখা মার্কায় ভোট দিন উন্নয়নের শপথ নিন হাত পাখা মার্কায় ভোট দিন সৎ লোকের পক্ষ নিন হাত পাখা মার্কায় ভোট দিন ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের হিন্দু মুসলিম বাধ হাত পাখা মার্কায় দেব ভোট পীর সাহেব চর্মনায় সালাম নিন হাত পাখা মার্কায় ভোট দিন বন্ধু মোদের